আজকে আমি শেয়ার করব ডিম ডাল পুঁইশাক দিয়ে নতুন অজানা একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছুই দরকার পড়বে না। রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আমি কি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলা অ্যাড করলাম সেটা আপনারা মিস করে ফেলবেন, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে আমি রেসিপিটা বানানোর জন্য এখানে হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি। ডালটা আমি বিশ মিনিটের মতো ভিজে রেখে কষলিয়ে সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দুটা দেশি মুরগির ডিম নিয়েছি। এখানে আমি পাঁচ ছয়টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, দশ বারোটা কাঁচামরিচ কেটে নিয়েছি আর দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। হাফ চামচ আদা বাটা নিয়েছি, হাফ চামচ রসুন বাটা নিয়েছি। আর এখানে হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়া নিয়েছি, হাফ চামচ আমি হলুদের গুঁড়া নিয়েছি। এখন আমি রেসিপিটা বসিয়ে দেব। এখানে আমি এক আটি পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটা আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমি এই যে দেখতে পাচ্ছেন সামনের ডগার অংশগুলো নিয়েছি, কচি দেখে শাকটা নিয়েছি। এতে করে রেসিপিটা বানালে খেতে খুবই ভালো হবে। আর আমি এখানে এই যে এরকম ডাটা নিয়েছি, মোটা ডাটাটা আমি নেই নেই, সামনের ডগা ডাটা যেটাই বলেন না কেন সেটা আমি নিয়ে ফেলেছি। এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি শাকটা কড়ার ভিতর দিয়ে দিলাম। এখন ধুয়ে রাখা মুসুরের ডালগুলো দিয়ে দিব। এখানে আমি এই যে মশলাগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু বেশি দিতে হবে, এই রেসিপিতে কাঁচামরিচ দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়। এখানে আমি গুঁড়ো লাল মরিচ অ্যাড করব না। এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। এই রেসিপিটা হাতে মেখে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। দেখুন মাখতে মাখতে শাকটা নরম হয়ে গেছে, একদম মজে গেছে। আর পুঁই শাক মশলার থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি যতটুকু পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণে পানিটা দিয়ে দিলাম। এই রেসিপিতে বেশি ঝোল খেতে ভালো লাগবে না, একটু ঘন হলেই ভালো লাগবে। সেই পরিমাণ বুঝেই আমি পানিটা এখানে ব্যবহার করলাম। চুলাটা আমি অন করে দিলাম, দিয়ে আমি ছয় সাত মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করব। পুঁই শাক আর ডালটা ফুটে উঠেছে, তবে এখনো সুন্দরভাবে সেদ্ধ হয়নি, বেশ গোটা গোটা রয়েছে। আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পর। ডাল আর শাকটা ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। দেখুন ডাল আর শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটা নামিয়ে তেলে বাগার দেব। এখন আমি দুই এখন আমি ডিম দুটা ফেটে নেব। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমটা ভালোভাবে ফেটে নিলাম। ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম ডিমটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, তেলটা একটু ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়েই ডিমটা ভাজবো, সম্পূর্ণ রান্নাও সরিষার তেল দিয়েই।
ডিমটা আমি এভাবে একটু ছড়িয়ে দিলাম। এখন আমি এভাবে ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে পিস করে এভাবে কেটে নেব। দেখুন ডিমটা কি সুন্দর ভাজা হয়ে গেছে আর ভিতরে লেয়ারটা খুব সুন্দর হয়েছে। এটা আমি উঠিয়ে নিলাম। দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ আস্ত গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম, তো শুকনা মরিচ কুচি করে দিয়ে দিলাম এইভাবে। দিয়ে আমি তেলের ভিতর একটু ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো কাঁচামরিচ। পেঁয়াজটা আমি একটু লালচে করে ভেজে নেব। সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি শুকনা মরিচ আর কাঁচা মরিচটা ব্যবহার করেছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে। আমি এখানে আস্ত জিরা দিয়েছি, আপনারা চাইলে পাঁচফোড়ন বা কালো জিরা দিতে পারেন। আমি এখানে শুধু আস্ত জিরাটাই দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু লালচে ভাব চলে এসেছে। এখন আমি এর ভিতরে উঠে রাখা ডালগুলো দিয়ে দিব। এখন আমি ডাল আর শাকটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ডাল আর শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণে খেতে আরো বেশি ভালো লাগবে, টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এই যে ডিমগুলো ডালের সাথে আর শাকের সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি ঢেকে দিয়ে দুই মিনিট আবারও ফুটিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে ফুটে উঠেছে ডাল আর শাক ডিম সব মিলে রান্নাটা হয়ে গিয়েছে। আমি এরকম ঘন রাখবো, এর চেয়ে বেশি ঘন রাখবো না। ঠান্ডা হয়ে গেলে আবার একটু ঘন হয়ে যাবে। খুব সুন্দর দেখাচ্ছে কালারটা, কারণ আমি এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, শুধু কাঁচা মরিচ ব্যবহার করেছি। এতে সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু আবারও পাঁচ মিনিট একটু ঢেকে রেখে দিয়েছিলাম। সুন্দর হয়েছে কালারটা। তৈরি হয়ে গেল আমার ডিম ডাল দিয়ে পুঁই শাকের তরকারি। চুলাটা আমি অফ করে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।